Hello, welcome back to Maa Kali Tarot Anirban YouTube channel. আজ থেকে আমি বাংলায় ট্যারো রিডিং করা স্টার্ট করছি, because yes, सुबह में आप लोगों को हिंदी में टैरो रीडिंग मिल जाएगा, रात के टाइम में भी आपको हिंदी में टैरो रीडिंग मिल जाएगा, बट মা কালী গাইডেন্স বাংলায় নিয়ে আসছি। ডিসক্রিপশনসটা দেখে নেবেন, যা বলতে চাওয়ার ওখানে লিখে দিয়েছি। এটা ভেতরের একটা ইচ্ছা বলতে পারেন, এবং আমার মনে হয় যে যদি আপনাদেরকে আমি নতুন কিছু করে না দেখাই তাহলে আপনারাও নতুন কিছু ট্রাই করতে ভয় পাবেন। সো I know viewers কম হবে, I know খুব কম লোক দেখবে, বাট who cares. আমি দেখবো যে নতুন কারা ইন্টারাক্ট করছে বাংলায়, তাদের সাথে আস্তে আস্তে করে একটা কমিউনিটি বিল্ড করব। এবং well, I don't know, to be very honest, I don't know যে লাইক আমি প্রথমে ইংরেজিতে রিডিং করতাম, তারপরে আস্তে আস্তে হিন্দিতে আসি। যখন হিন্দিতে এসেছিলাম তখনও খুব কম ভিউজ হতো, বাট আস্তে আস্তে হিন্দিতেও কমফোর্টেবল হয়েছি। হিন্দি জানি না যদিও, চেষ্টা করবো বাংলাতে কমফোর্টেবল হওয়ার, মায়ের বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। অ্যান্ড এগেন, পার্সোনাল রিডিং আমি করি না, ইউটিউব ছাড়া কোথাও অ্যাভেলেবেল নেই। সো এটাই, স্ক্যামার্স অ্যান্ড ফেক প্রোফাইল থেকে বাঁচবেন। Let's see কি উপদেশ মা দিচ্ছে, মা কালী আপনাকে কি বলছে। এটা আমার খুব নতুন লাগছে এবং আমার সত্যি বলতে I don't know actually কি হচ্ছে, বাট হ্যাঁ, all the shorts videos will be from now on will be in English. যদিও অনেক মানুষ বাংলায় করতে বলছেন। Yes, there will be one Bengali video and there will be two Hindi videos. Let's see, এইভাবে চলি, তারপরে মিক্স অ্যান্ড ম্যাচ করে চালানো যাবে। বাট আমি হ্যাঁ তিনটে ল্যাঙ্গুয়েজই ফোকাস করছি, হিন্দি মে ভি বলুঙ্গা, বাংলাতেই রিডিং করবো, and will also do in English. Okay, let's see. জানি না কে দেখবেন, কে বুঝতে পারবেন, অ্যান্ড I hope মা সঠিক মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছাবেন। ওকে, ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামার্থ মুক্তি দেবী নারায়ণী নমস্তে। জয় মা। Thank you so much মা এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। Thank you so much এই ভিডিওটা দেখার জন্য। কোনো রাশি, কোনো লগ্ন আমি ফলো করি না, আপনারা ভালো করে জানেন। আর আরেকটা কথা, আমার মতে দেখুন, একই আকাশের নিচে আমরা থাকি এবং চন্দ্র সূর্যের মতোই কোনো না কোনোভাবে আমরা কানেক্টেড, এনার্জিতে বিশ্বাস করি। কারণ অনেক মানুষ আছে যারা তাদের নিজের রাশি জানেন না, লগ্ন জানেন না, ইন্টারনেট থেকে অথবা কোনো অ্যাস্ট্রোলজার্সের থেকে জানেন, বাট এনার্জি তো জানেন। যদি আপনি এই ভিডিওটা দেখেন তার মানে জেনে রাখবেন আপনি আর আমার এনার্জি একটা কানেক্টেড, একটা সংযুক্ত অবস্থায় রয়েছে। এটাই ভেবে আপনি দেখুন। ওকে, let's see মা আপনাকে কি বলছে, আপনার পাস্ট নিয়ে মা কি বলছে, মা আপনাকে আপনার পাস্ট নিয়ে কি বলছে।
কুণ্ডলিনী শক্তি। ওয়াও! এই কার্ডটা যখন আসে তখন আমি জানি যে জীবনের একটা বড় পর্ব আপনি ওপেন করবেন, তো সেটা কি যতটাই ভয়ের হোক না কেন। কুণ্ডলিনী শক্তি মানে যখন ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই যে তিনটে নাড়ি থাকে, এই তিনটে নাড়ি অ্যাক্টিভেটেড হয়ে যায়। যখন আপনি আপনার ভেতরের ওই স্বার্থপরতা, ভেতরের দ্বন্দ্বগুলোকে কাটিয়ে একটা আধ্যাত্মিক পথ বেছে নেন, জীবনের মহৎ উদ্দেশ্য সাধন করাটাই যখন আপনার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যখন আপনি কে কি ভাবলো, কি বলছে, কোনটা ইম্পর্টেন্ট এগুলোর ওপর না দেখে শুধু দেখেন আপনার আত্মা কি চাইছে, আপনার মন কি চাইছে, যখন আপনি নিজেকে সমর্পণ করে দেন এবং এটা বিশ্বাস করেন কি জীবনে যেই জায়গাটাই চলে যাচ্ছে বা জীবন থেকে যে যে জিনিসগুলো মা মুছে দিচ্ছে সেগুলো একটা কারণ আছে। তো কুণ্ডলিনী শক্তি মানে আপনার ভেতরের শক্তি, ঠিক যেরকম একটা মাটির মধ্যে আমরা বীজ পুঁতি এবং সেই বীজ যখন মাটি ভেদ করে ওপরের দিকে উঠে আসে গাছ হয়ে, ঠিক আপনিও গাছ হয়ে ওপরে উঠে আসছেন। তো অবস্টাকলস, যত বাধা বিপত্তি পাস্টে রয়েছে সেগুলোকে আপনি দূরে রাখছেন, আপনি কর্ড কাটিং করছেন। অর্থাৎ কি হয়, রিলেশনশিপ বা কোনো ট্রমা বন্ডিং বা কোনো ক্রাইসিস আমাদের মনের মধ্যে একটা গভীর নেগেটিভ ছায়া ফেলে দেয়। তো আপনি কি করছেন, অটোমেটিক্যালি মা কি করাচ্ছে অ্যাকচুয়ালি আপনাকে দিয়ে ওই ট্রমাগুলোকে কাটিয়ে আপনি আপনার নিজেকে কমফর্ট জোন থেকে বাহার মানে বের করে নিয়ে আসছেন। অর্থাৎ যখন আপনি নিজের সাথে লড়েন না, তখন অ্যাকচুয়ালি আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান। এই কার্ডটা এমন একটা কার্ড, যখন আপনি নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য ভেবে নিয়েছেন, যখন আর কোনো কারোর কথাই আপনি শুনবেন না, যখন কোনো শারীরিক প্রতিবন্ধকতা, সময়ের কোনো প্রতিবন্ধকতা আর আপনাকে আটকাতে পারবে না। কুণ্ডলিনী শক্তি মানে জীবনের একটা অধ্যায়কে আপনি শেষ করলেন, আজকে পূর্ণিমার রাত, আর আরেকটা নতুন অধ্যায় শুরু হলো। যেটা শেষ হলো সেটা আপনার জন্য হয়তো ভালো ছিল না, যেটা শুরু হবে সেটা অনেক ভালো। কুণ্ডলিনী শক্তি মানে যখন আপনি বুঝতে পারছেন আপনার আত্মা ঠিক কী চাইছে, যখন আপনি বুঝতে পারছেন যে মহৎ উদ্দেশ্যের দিকে আপনাকে এগোতেই হবে, যখন আপনি বুঝতে পারছেন যে মা কালীকে ছাড়া আপনি অন্য কাউকে বিশ্বাস করতে পারবেন না, এই পরমা প্রকৃতি মা হি হলো সমস্ত শক্তির উদ্দেশ্য উৎস, এবং মা আপনাকে আপনার উদ্দেশ্য সাধনের জন্যই কাজ করাচ্ছেন। এটা একটা বড় কনসেপ্ট। এই কনসেপ্টে পয়সা, এই কনসেপ্টে সম্পর্ক, এই কনসেপ্টে আপনার কি হবে এগুলো নয়। এই কনসেপ্ট হচ্ছে কতটা আপনি এই পৃথিবীকে, এই প্রকৃতিকে নিজেকে সঁপে দিতে পারবেন। এই কার্ডটা এটা বলে যে আপনি যেটাকে ভালোবাসেন সেটাকে একবার মায়ের কাছে শেয়ার করুন, যেটাকে ভালোবাসেন সেটাকে সমর্পণ করে দিন, যেটাকে ভালোবাসেন সেটাকে সঁপে দিন, দেখুনই না মা কি করতে পারে। I think একটা হঠাৎ করে রিয়েলাইজেশন কি আপনাকে আপনার পথ পরিবর্তন করতে হবে। না জানি আপনার কতই ভালো কন্ডিশনে আপনি ছিলেন, অথবা আপনি কতটাই কমফর্ট জোনে ছিলেন আমি জানি না, বাট আপনি ভেবে নিচ্ছেন কি আপনাকে কিছু করতে হবে, আপনি ভেবে নিচ্ছেন আপনার জীবন আপনার থেকে কিছু এক্সট্রা কিছু চাইছে, আর কুণ্ডলিনী শক্তি আপনাকে ওই কাজ, ওই অসাধ্য সাধন করতে চেষ্টা করাচ্ছে। আপনার মনে একটা বড় রিয়েলাইজেশনস হতে পারে, একটা পথ চেঞ্জ করার ভাবনা আসতে পারে, এবং এটা সবার মধ্যে হচ্ছে। লায়ন্স গেট পোর্টালটার মানেই তাই, যখন আপনাকে মা আরও গভীরে যেতে বলবে, আপনার আত্মার গভীরে যেতে বলবে। সো আপনি ডিসিশনস নিচ্ছেন এবং ওই ডিসিশনসটা যতটা ভয়ঙ্কর বাইরের থেকে দেখুক না কেন ততটা প্রয়োজনীয়। তো আপনি আপনার নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছেন, ডিসিশনস নিচ্ছেন আপনার উদ্দেশ্য সাধনের জন্য। এটা স্পিরিচুয়াল গ্রোথ, এটাতে আপনি মাকে উপলব্ধি করতে পারবেন, মাকে অনুভব করতে পারবেন, মায়ের আশীর্বাদকে অনুভব করতে পারবেন। এই সময় আপনাকে আর কেউ হারাতে পারবে না। This is like it's a different kind of energy. এটা অন্য রকমের energy and it is something you can't predict. এইটাকে প্রেডিক্ট করা যায় না, এটা কোনো রাশিফল নয়। এটা এই পাস্ট, এই অতীতটা মুছে যাওয়ারই ছিল, এই অতীতটা শেষ হওয়ারই ছিল, এই ডিভাইন ইন্টারভেনশনসটা হওয়ারই ছিল, মায়ের হস্তক্ষেপটা হওয়ারই ছিল। মা এখানে হস্তক্ষেপ করছে, মা আপনাকে রিয়ালাইন করছে। মা আপনাকে বারবার বলে দিচ্ছে যেভাবে আপনি ভাবছিলেন, যে আমিটাকে আপনি ভাবছিলেন ওটা আপনি, ওটাকেই মুছে দিচ্ছে মা। মা আপনাকে একটা নতুনভাবে প্রতিষ্ঠিত করছে। সো এটা reset button, as if she had pressed the reset button. Okay, let's see. Present. Wow, Bhadrakali মা, ওয়াও। অতীত যেরকম একটা ভয়ঙ্কর অ্যাওয়েকনিং, তেমনি ভদ্রকালী মা একটা সুদিং এফেক্ট নিয়ে আসেন। ভদ্রকালী মা যখন রিডিংয়ে আসেন তখন হচ্ছে আপনার মনের যত যত ইমোশনাল, যত আবেগ, যত দ্বন্দ্ব, যত সমীকরণ, জটিল সমীকরণগুলোকে একদম একদম সুন্দরভাবে মা গুছিয়ে পরিষ্কার করে রাখছে। যেমনভাবে আমাদের মা ঘর গুছিয়ে রাখে, আমাদের অগোছালো জামা কাপড়গুলোকে গুছিয়ে, ওইটাই ভদ্রকালী মা যখন আসছে তখন আপনাকে সাফ বলে দিচ্ছে যে দেখুন, আপনাকে দৌড়াদৌড়ি করার দরকার নেই, ছোট জিনিসকে নিয়ে, তুচ্ছ জিনিসকে নিয়ে আপনাকে অত কিছু ভাবার দরকার নেই, ব্যতিব্যস্ত হওয়ার দরকার নেই, দৌড়াদৌড়ি করার দরকার নেই, কার কথা ভেবে আপনাকে কান্নাকাটি করার কোনো দরকার নেই। আবার মা বলছে যে কি হয়ে গেল, কি হয়ে গেল, চিৎকার করার দরকার নেই। কিছু কিছু সময় মা বলে চুপ করে শান্ত হয়ে বসতে হয়। কিছু কিছু সময় মা বলে আপনাকে অত কিছু ভাবতে হবে না, বিশ্বাস করুন। ভদ্রকালী মা আপনাকে শেখায় যখন আপনি চুপচাপ মাকে বিশ্বাস করে ভক্তি ভরে ডাকবেন, যখন আপনি জীবনকে কন্ট্রোল করবেন না, জীবনের পেছনে ছুটবেন না, যখন আপনি জীবনকে অটোমেটিক চলতে দেবেন যে যেটা হবার সেটা হবে, এইরকম মাইন্ডসেটে চলে আসবেন, তখন মা আপনাকে আশীর্বাদ দেয়। ভদ্রকালী মায়ের আরেক নাম রক্ষাকালী। উনি প্রোটেক্ট করেন। কি প্রোটেক্ট করেন? আপনার হৃদয়কে প্রোটেক্ট করেন। উনি আপনাকে কোনোভাবেই কোনো নেগেটিভ মানুষের সাথে মিশতে দেবেন না, কোনো নেগেটিভ সিচুয়েশনসের কাছে আপনাকে যেতে দেবেন না। উনি আপনাকে আত্মত্যাগী হতে শেখান। উনি আপনাকে শেখান যে আপনি আপনার যেটাই আপনার কাছে আছে সেটা আপনি ভাগ করে নিন। উনি আপনাকে শেখান যে আপনাকে আপনার মনকে বুঝে ডিসিশনস নিতে হবে। মানে আবেগ এমন একটা জিনিস না যে আপনাকে বারবার চঞ্চল করে দেয়। আবেগ এমন একটা জিনিস যে আপনাকে স্থির থাকতে দেয় না। আবেগ এমন একটা জিনিস যে আপনাকে ভুল ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। মা বলছে আপনাকে যে না, আপনি আবেগী হবেন না, গ্রাউন্ডেড হয়ে যান। ধৈর্য, আত্মসমর্পণ, সংযম খুব ইম্পর্ট্যান্ট। এই যে ধরুন আমি রিডিং করছি, আমি যদি খুব এক্সাইটেড হয়ে বলতে শুরু করে দিই, তাহলে হয়তো আপনার একটা সময়ের পরে মনে হবে যে অনির্বাণ এত কথা কেন বলছে। তো কিছু কিছু সময় না আমাদের খুব অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নিতে হয়। কিছু কিছু সময় না আমাদেরকে যতটুকু সময় চাইছে, যতটুকু মানুষ চাইছে, যতটুকু আমার সামনের মানুষটা শুনতে চাইছে, ততটুকুই বলতে হয়। ভদ্রকালী মা আপনাকে এটাও বলছে যে ফিউচার, আমাদের একটা টেন্ডেন্সি থাকে ভবিষ্যতে কি হবে, আচ্ছা ভালো হবে তো, আচ্ছা যদি খারাপ হয়, এই যে মাথার মধ্যে চলে যে যদি খারাপ হয়, বা আচ্ছা সত্যিই কি মা আছে, আচ্ছা সত্যিই কি মা আশীর্বাদ দেয়, আচ্ছা এই রিডিংটা কি করে আমার সাথে অ্যাপ্রোপ্রিয়েট হবে, এই যে সংশয়, এই সংশয়টা থেকে আপনাকে সরিয়ে রাখে মা। মা কি বলে, এই সংশয়টা কি করে তৈরি হয়? চাইল্ডহুড কন্ডিশনিং থেকে। যেভাবে আমরা ছোটবেলায় পরিবেশে মানুষ হই, ওখান থেকে সংশয় তৈরি হয়। ওই সংস্কারটা নিয়ে আমরা চলি। আর আমাদের সংস্কার আমাদেরকে বারবার একটা ঘরের মধ্যে বন্দি করে রাখে। ভদ্রকালী মা আপনাকে বারবার একটা জিনিস বোঝায়, মনকে শান্ত করলে আপনি 100টা উত্তর পাবেন, মনকে শান্ত করলে আপনি সঠিক পথ দেখতে পাবেন, মনকে শান্ত করলে আপনি নিজেকে খুঁজে পাবেন। সো আপনার মাথায় যতই চিন্তার ভাঁজ চলুক না কেন, চিন্তা দূর হবে, দুশ্চিন্তা দূর হবে, এবং মা আপনাকে ফাইনালি মানে শেষ পর্যন্ত যেখানে আপনার যাওয়ার কথা ওইখানেই নিয়ে যাবে। আমার মনে হয় একটা খুব পজিটিভ রেজাল্ট আপনি দেখতে পাবেন, বা আপনি যে কাজটাই করুন না কেন আপনার ভেতর থেকে ভালো লাগবে, আপনার মনে হবে যে হ্যাঁ, আপনি যেটা চেয়েছিলেন সবসময় করতে ওটাই করতে পেরেছেন। আমার কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে আপনি যদি রেকি করে থাকেন বা মানুষকে সাহায্য করে থাকেন, বা আমার কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যখন যদি আপনি কোনো যোগাসন করে থাকেন বা এরকম ট্যারো রিডিং করে থাকেন, তাহলে আপনার এনার্জিটা ব্যালেন্স হবে। কারণ ভদ্রকালী মা যখন আসে, মা আপনার চক্র ব্যালেন্স করে, আপনার ভেতরের যে তিনটে গুণ, সত্য, তম, রজ, এই যে তিনটে গুণকে মা কন্ট্রোল করে এবং আপনাকে শেখায় যে কিভাবে আপনাকে রিঅ্যাক্টিভ না হয়ে গ্রহণ করতে হবে জিনিসকে। খারাপ হয়ে গেল, খারাপ হয়ে গেল, কেন হলো, কি জন্য হলো, আমি তো কোনো খারাপ করিনি, এটা না ভেবে আচ্ছা হয়েছে, কিছু ভালো হবে, এটা ভাবা। যখন মা আপনাকে পার্সপেক্টিভ চেঞ্জ করতে বলে, যখন মা আপনাকে বলে শান্ত হও, একটু চুপ করে বসো, অত ছটফট করো না, কি হয়েছে বলো, এইটা যখন আমাদেরকে জানতে হয় যে না এবার আমাদের মায়ের কাছে বসে সে, এবার দেখুন আমি অত প্রথাগতভাবে পুজো করি না এবং প্রথাগত পুজোয় বিশ্বাস করি না। আমার কাছে একটাই হলো, পুজো মানে সমর্পণ। তো আপনি যেভাবেই থাকুন না কেন, যদি আপনি মায়ের কাছে বসে ওই কথোপকথনটা করতে পারেন, that means you are talking to Bhadrakali মা। আর মা বারবার আপনাকে বলে ওই কানেকশনটা তৈরি করতে। আপনি কি ফুল দিয়ে পুজো করলেন, কিভাবে পুজো করলেন, that is not important. কতটা মনোসংযোগ দিয়ে আপনি পুজো করলেন, that is important. Okay, so আপনার জীবনে কিছু ভালো আসতে চলেছে, আপনি একটা ভালো ডিসিশনস নিতে পারেন, সিদ্ধান্ত গ্রহণ করবেন, অথবা আপনার পরিবারের মধ্যে কিছু ভালো হবে। এবং হয়তো এটা হতে পারে আপনি একটা ড্রাস্টিক ডিসিশনস নিয়েছেন বা আপনি একটা অ্যাকশন নিয়েছেন এবং আপনি এখন আপাতত হয়তো খুব আজ রাত হয়তো খুব খুব ভাববেন কি হবে কি হবে, তারপর আপনি দেখলেন যে যতটা আপনি টেনশন নিচ্ছিলেন, যতটা আপনার টেনশন হচ্ছিল, অতটা খারাপ কিছুই না, জিনিসটা বরং অনেক ভালো হলো। সো খুব উত্তেজনাপূর্ণ একটা পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসছেন খুব শান্তপূর্ণ পরিস্থিতিতে। ওকে, let's see এবার ভবিষ্যৎ কি বলছে, ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। আচ্ছা আরেকটা কথা, যেহেতু প্রথমবার এরকম বাংলায় রিডিং করছি, আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু প্রেডিকশন বিশ্বাস করি না, এটা হতে চলেছে, আমি কেউ নই, আমি কেউ নই। আমি আপনাকে বলতে পারি যে মা আপনাকে কিভাবে বলছে আপনাকে আপনার ভবিষ্যতে চলতে হবে। মানে it's like আমার ট্যারো রিডিং যখন আপনি ফলো করবেন, আমি এটা বলে দিই না যে এটাই হবে, এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন না, সেটা কখন, সেটা স্থান কাল ক্ষেত্র বিশেষে। বাট ম্যাক্সিমাম টাইমে যেটা আমি বলি সেটা হলো আপনাকেই করতে হবে, আর মা আপনাকে সুযোগটা দেয়। তো ভবিষ্যতে মা আপনাকে কি সুযোগ দিচ্ছে, কীরকম হতে পারে আগামীকাল বা এই সামনের দিনগুলো, let's see. Yes, Guhyakali মা। এই গুহ্যকালী মায়ের ব্যাপারটা হচ্ছে উনি গভীর অন্ধকারে থাকেন। ওকে, উনি আমাদেরকে আমাদের যে অন্ধকারের সত্যিগুলো, মানে আমাদের যে ডার্ক ট্রুথগুলো আমরা লুকিয়ে রাখি নিজের মনের মধ্যে, ওইগুলোকে উনি নিয়ে আসেন। তো বেসিক্যালি গুহ্যকালী মা শ্যাডো ওয়ার্ক কথাটা আপনারা শুনেছেন, ইয়েস, শ্যাডো ওয়ার্ক করার দেবী। তো গুহ্যকালী মা কি আনে আপনার সামনে? একটা উত্তর। গুহ্য মানে যেটা সিক্রেট, যেটা গোপন, সেই গোপন সত্যিটাকে মা নিয়ে আসে আপনার সামনে। সেই গোপন সত্যি কি, গুপ্ত রহস্যটা কি, এটা এনিথিং হতে পারে। এটা এটা আপনার জীবনের নিজের সত্য হতে পারে, যে সত্যিটাকে হয়তো আপনি অ্যাকসেপ্ট করেন না, যে সত্যিটাকে আপনি ভাবেন না থাক এটাকে নিয়ে ডিসকাস করবো না, বা আপনি হয়তো জানেন সত্যিটা কি, বাট আপনিও জানেন যে এই সত্যিটা নিয়ে আলোচনা করলে হয়তো বাড়িতে বড় অশান্তি হবে। আবার এটা হতে পারে যে কারুর সত্যিটা আপনি জানেন কিন্তু আপনি জেনে শুনেও সবকিছু মেনে নিয়ে বসেছেন। গুহ্যকালী মা যখন আসে তখন আপনাকে সে ওই সত্যিটা জানিয়েই ছাড়বে। অর্থাৎ এমন কিছু সত্যি আপনি জানতে পারবেন বা অনুভব করতে পারবেন যেটা হয়তো আপনি আন্দাজ করেছিলেন বাট বিশ্বাস করতে পারেননি। সো গুহ্যকালী মা আপনাকে বলে যে আপনার মন যেটা বলছে সেটাকে উড়িয়ে দেবেন না বা সেটাকে ইগনোর করার কোনো দরকার নেই। একটা বিশ্বাস রাখবেন যে যত বড় কঠিন সত্যই হোক না কেন, মা যদি নিয়ে আসে তো মা আপনাকে সঠিক পথে নিয়েও যাবে। তো গুহ্যকালী মা যখন আসে তখন একটা সিম্পল কথা, একটা সহজ কথা, যে সেই সত্যিটাকে জানা বা সেই সত্যিটাকে গ্রহণ করার মতো শক্তি আপনার ভেতরে আছে। হয়তো আপনি ভাবছেন যে আপনার মধ্যে সেই শক্তিটা নেই, বা বারবার আপনি ভাবছেন যে আপনি খুব দুর্বল, বারবার আপনি ভাবছেন যে না এই সত্যিগুলোকে নিয়ে আমি আর এগোতে পারবো না, বা আমাকে লুকোতে হবে, বা আমাকে আমার সত্যিটাকে নিজের কাছে গোপন করতে হবে। গুহ্যকালী মা বলছেন না, বরং তুমি সেই সত্যিটাকে জানো, এই সত্যিটা তোমার জানা দরকার। এই সত্যিটা না জানলে হয়তো তুমি জীবনে এগোতে পারবে না, অথবা এই সত্যিটাকে তোমার অ্যাকসেপ্ট করা দরকার। সত্যি কত বড় কঠিন যতই না হোক, মানে মা এটা বোঝাচ্ছে যে যত বড় কঠিন সত্যই হোক না কেন, এই সত্যটা আপনাকে একটা চরম ভবিষ্যতের দিকে এবং চরম উন্নতির দিকে নিয়ে যাবে। অর্থাৎ হয়তো আপনার কাছে যখন এই সত্যিটা রিভিল হবে, কোনো সত্যি, তখন আপনি খুব ভয় পেয়ে যাবেন এবং আপনার মনে হতেই পারে যে বাবা কি হলো। কিন্তু পরবর্তীকালে যখন আপনি বুঝবেন, যখন আপনি একটু স্থির হবেন, যখন আপনি মাকে বিশ্বাস করবেন, তখন মা আপনাকে ঠিক কোনো না কোনো সাইন দিয়ে, সংকেত দিয়ে, কারুর না কারুর মাধ্যমে বুঝিয়ে দেবেন যে হ্যাঁ, এই সত্যিটা জানা খুব দরকার ছিল। তো আপনার সামনে একটা সত্যি আসতে চলেছে, একটা সত্যিকে উদ্ঘাটন করতে চলেছেন আপনি, এবং এই সত্যিটা আপনার জীবনের সত্যি। এই সত্যিটা আপনাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসবে। আরেকটা কথা, গুহ্যকালী মা অত্যন্ত অন্ধকারে থাকে, কোনো গুরুর সাহায্য ছাড়া আপনি গুহ্যকালী মায়ের কাছে যেতে পারবেন না। তা বলে কি আপনাকে গুরুর কাছে যেতে হবে? না। এই যে এই হলো মা দক্ষিণাকালী। দক্ষিণাকালী মা আপনার গুরু, যে কারণেই মাকে আমরা দক্ষিণা দিই। তো দক্ষিণাকালী মা এই মুহূর্তে আপনাকে নিয়ে যাচ্ছে আপনার জীবনের গভীর সত্য উদ্ঘাটন করার জন্য। আপনি খুঁজে পাবেন, নিজেকে খুঁজে পাবেন, নিজের গোপন গভীর সত্য যেগুলোকে আপনি অ্যাকসেপ্ট করতেন না, আপনি লুকিয়ে রাখতেন বা নিজের কাছে আসতে দিতেন না, সেই সত্যিগুলোকেই আপনাকে মা নিজের কাছে নিয়ে আসবে। মা আপনাকে ভেঙে চুরে গড়ছে এবং মা আপনাকে নিয়ে যাচ্ছে আরও স্বতন্ত্র পথের দিকে, বিশ্বাস রাখুন, সব কিছু ভালো হবে। আরেকটা কথা, এই অ্যাওয়েকনিং হয়েছে একটা, এই পূর্ণিমাতে বা এই লায়ন্স গেট পোর্টালে একটা বড় পরিবর্তন হয়েছে আপনার, এবং এই পরিবর্তন আপনার শুধু বাহ্যিক জগতে হয়নি, আভ্যন্তরীণ জগতেও হয়েছে। তাই পরিবর্তন চলাকালীন একটু কষ্ট হয়, বাট ওটা সাময়িক, কিন্তু এর যে প্রভাব সেটা সুদূর প্রসারী এবং সেই প্রভাবটা কিন্তু অত্যন্ত সুপ্রভাব। তো গুহ্যকালী মা আপনাকে বারবার বলছি যে ছোটোখাটো পরিবর্তনে বা ছোটোখাটো জিনিসের এদিক ওদিকে আপনি চিন্তিত হবেন না, বরং এটা ভাবুন যে মা আপনাকে একটা বৃহৎ উদ্দেশ্য সাধনের জন্য একটা বড় পথের দিকে নিয়ে যাচ্ছে এবং ওই পথটা আপনার জন্য ভীষণ ভীষণ ভালো এবং ওই পথটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, একদম ওই পথেই আপনার জন্য, ওই পথেরই আপনি যোগ্য। তো যতই কঠিন পরিস্থিতি আপনার সামনে আসুক না কেন, মা আপনাকে বলছে যে সব কিছু সঠিক সময়ে মা আপনাকে বুঝিয়ে দেবেন, সব কিছু সঠিক সময়ে আপনি জানতে পারবেন, আপনার মনে কোনো দ্বিধা এবং দ্বন্দ্ব থাকবে না। যখন আমরা কোনো সত্যের মুখোমুখি হই তখন আমাদের ভয় লাগে, বাট তারপরে আমরা খুব রিলিফ ফিল করি, খুব শান্তি পাই আমরা। আপনি একটা সত্য জানার পরে বা উদ্ঘাটন করার পরে আপনি খুব শান্তি পাবেন। এরই সাথে এই রিডিংটাকে আমি শেষ করলাম। যদি রিডিং ভালো থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে দিন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন বন্ধুদের সাথে, হ্যাশট্যাগ দিয়ে Maa Kali Tarot Anirban বলে। অ্যান্ড এই সিরিজটা কন্টিনিউ হবে, আপনারা ডেসক্রিপশনটা পড়বেন ভালোভাবেই। আর আরও যদি ডিফারেন্ট বাংলা টপিকে ভিডিও চান তো আমি বাংলা ভিডিও অবশ্যই দেবো, and at the same time Hindi reading তো চলবেই চলবে। Bye bye, take care, all the best, good night.